তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তবে আমি ভালো নেই, তার কারণ হচ্ছে আমার একটা ফেসবুক পেজ ছিল এবং এই প্রোফাইলটা দুইটাতেই মনে করেন যে আসলে মনিটাইজেশন চালু করা। তো আনফরচুনেটলি আমি দুইটারই পে আউট অপশনগুলো, যেগুলো ব্যাংক সেট আপ করা থাকে, ওই ব্যাংক সেট আপের যে অ্যাডমিনগুলো থাকে সেগুলো আমি নিজেই ভুলবশত ডিলিট করে দিয়েছিলাম। তো আসলে এখন ভিডিও করি ঠিকই, তবে এই ভিডিও থেকে যে উপার্জন হয়, যে টাকাগুলি আসে, সেগুলো আসলে আমার ব্যাংক পর্যন্ত বা আমার পকেট পর্যন্ত আসবে না। এখন ভিডিও করতে আর ভাল লাগে না, মনটাও খারাপ। তো দোয়া করবেন যাতে ঠিক হয়ে যায় তাড়াতাড়ি। তা আমার মনে হয় না যে খুব মানে সহজে এটা ঠিক হবে, তারপরও চেষ্টা করতেছি অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে কিন্তু এই অপশনগুলো চালু করেছিলাম। তো আসলে নিজের একটা ভুলের কারণে এরকম হয়ে যাবে এটা কখনো ভাবিনি। তো যাই হোক, তারপরেও হাল ছাড়তেছি না, যেহেতু এতদিন কষ্ট করছি, আরও কিছুদিন কষ্ট করি, তারপরেও দেখি যে ঠিক করা যায় কিনা। তবে কথা হলো অবশ্যই একটু দোয়া করবেন যাতে ঠিক হয়ে যায়। তো এটাই আর কি, আর কি বলবো বলেন, কারণ এত সময় দেওয়া, তারপরে এই এত পরিশ্রম কইরাও যদি মনে করেন যে এর বেনিফিটটা না পাই, তাহলে তো আর আসলে হয় না। এটাই হচ্ছে কথা আর কি। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, এবং আপনারাও যারা এই ধরনের ভিডিও তৈরি করেন সবসময় চেষ্টা করবেন যে পে আউট যে অপশনটা আছে সেটাকে সুন্দরভাবে ঠিক রাখার জন্যে। এটাতে ভুল করলে চলবে না, তাহলে আপনার সমস্ত কিছু করতেছেন, আমার পয়সা কিন্তু মানে ডলার কিন্তু জমা হচ্ছে অ্যাকাউন্টে, কিন্তু তাতে লাভ নেই। কেন লাভ নেই? এটা আমার হাতে আসবে না টাকাটা। তো সেজন্যেই আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে যে আমার মতো এই ভুলটা আপনারা কেউ করবেন না। তো যাই হোক, সকাল সকাল ভাবলাম যে ভিডিওটা সবার সাথে শেয়ার করি, যাতে আপনাদেরও এরকম কোনো সমস্যা কখনো না হয়, ফেস করতে না পারেন। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।